গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকালে চা খাওয়ার পরে টিফিনের জায়গায় চানা বানানো হচ্ছে। ছোলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো আর লেবুর রস, পেঁয়াজ। ঠিক আছে বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে? ঠিক আছে বন্ধুরা, কার কার খেতে ইচ্ছে করছে কমেন্টে জানাবে। আমি একটু খেয়ে দেখি জিনিসটা কেমন হয়েছে, ঠিক আছে? না হলে তো স্বাদটা বুঝতে পারবো না। Very nice. আর একটু টক দাও, টক দাও, টক দাও, আর একটু টক দাও। হুম, আর একটু কড়া করে ঝাল দাও, তবে ভালো লাগবে। হুম, দেখছি এরপরে খেয়ে। আমি টেস্ট করতে করতে শেষ করে দিই, তুমি বসে থাকো। হুম, very nice, very nice. বন্ধুরা বলবে কিন্তু কার কার খেতে ইচ্ছা করে এসব, পছন্দ করো কারা। হুম।